কবিতা পড়বে কবি সালমান শাহ।
কবিতা হঠাৎ একদিন। আমি জানালার ধারে বসেছিলাম, দৃষ্টিকাতর দুটি আমার নয়ন। বুঝলাম না এলোমেলো চুলে কে সে। মনে পড়তে লাগলো সুনীল গঙ্গোপাধ্যায়ের নীরা। শুষ্ক হাওয়া, উস্কো খুস্কো চুল, হালকা হাসিতে ভরা তার মুখ। জানালার ধারে বসেছিলেন এক কবি। চারদিক ঝিরঝির বৃষ্টি, গঙ্গ আজ উত্তপ্ত মন বারবার ছুটে যেত নীরার তটে। এ অমূলক কাহিনী নয়, তবে হয়তো বাস্তবতার একটি রূপ। নীরা যখন হালকা হাওয়াতে ভেসে বেড়াতো, মন ছুটে যেত তার সাথে। আজ নীরা নেই, কবিও নেই। আছি আমি, আছে সেই জানালা, তার পাশে দাঁড়িয়ে আছে সেই মেয়েটি। হঠাৎ করে দিনটি শেষ হলো, জানালার ধারে সেও আর নেই। আমি আবার প্রতীক্ষায় রইলাম সেই দিনটির জন্য। আজও ফিরল না সে, ফিরল না সেই হঠাৎ পাওয়া দিনটি। ধন্যবাদ।